মিয়া, যারা তুফান আর তাণ্ডব দেখা অজ্ঞান হয়ে গেছেন, বিছনায় লোটায় পড়ছেন, হাড়ি পাতিল মাজরা বালাইছেন, তাদের জন্য বলছি, জাস্ট তাণ্ডব দুই আর তুফান দুই যখন আসবে তখন রীতিমতো চারিপাশে সুনামি আর ঝড় বইবে। তুফানে বাঘের মাথায় হাত রাখছিল মেগাস্টার শাকিব খান, আর তাণ্ডবে মিডল ফিঙ্গার দেখিয়েছিল। সো বুঝতেই পারছেন, যখন তুফান টু আর তাণ্ডব টু একসাথে আসবে তখন রীতিমতো বাংলাদেশে ভূমিকম্প হবে, বাংলাদেশে সুনামি হবে, বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিকে উল্টে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেগাস্টার শাকিব খানের সিকুয়েল আসছে, শাকিব খানের তুফান এবং কি তাণ্ডবের সিকুয়েল ইউনিভার্স যাকে ধরা হচ্ছে, বাংলাদেশের কিংবা বিশ্বের একমাত্র ডিরেক্টর যিনি হচ্ছে একটা সিনেমা সম্পূর্ণ করে একটা সিনেমার সিকুয়েল না এনে আরেকটা সিনেমা হাত দেয়, সেটারও আবার সিকুয়েল আনার ধান্দায় আছেন। তো সবাইকে বলছি ভিডিওটা ধাবায় শেয়ার দেন। আমি জানি অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, বাট দিন শেষে যেটা যেটা বলার সেটা হচ্ছে তুফান এবং কি তাণ্ডব দুইটারই সিকুয়েলের ঘোষণা দিয়েছে প্রোডাকশন হাউস এবং কি পরিচালক the one and only, নামটা বা নাই নিলাম। দেখেন, প্রথম কথা হচ্ছে ভাই, তুফানের ক্ষেত্রে সেম থিং হচ্ছে, শাকিব খান বাঘের মাথায় আর্টিফিশিয়াল যেভাবে what ever দেখ, এটা ভিএফএক্স এর মাধ্যমে কিভাবে হোক শাকিব খান হাত রাখে একটা কিছুর উপরে, সেটাকে বাঘ বানিয়ে দেওয়া হয়। তো স্ক্রিনের সাইডে একটা আসলো যে তুফান তাণ্ডব Toofan two loading, and then same thing, same part, same director, same producer, same artist, same casting, ওই জায়গায় ও কি দিল এন্ডিং এ মিডল ফিঙ্গার দেখিয়ে দেখালো কি তাণ্ডব টু লোডিং। আদৌ কি তাণ্ডব টু কিংবা তুফান টু আপনাদের উদ্দেশ্যে আসবে, নাকি ফাঁক দিয়ে পরিচালক সাহেব অন্য সিনেমা শাকিব খানকে নিয়ে আরেকটা করে হ্যাটট্রিক করে দেন তারপরে বলবে যে তিনটা লাগাতার সিকুয়েল হবে এক থেকে পঞ্চাশ, অর্থাৎ দেড়শোটা সিনেমা হবে, একটা একটা সিনেমার সিকুয়েল হবে কয়টা, পঞ্চাশটা, তাহলে কি হবে তিনটা হলো হ্যাটট্রিক, সো তিন পঞ্চাশে কত হয় দেড়শো, অর্থাৎ শাকিব খানের ক্যারিয়ারও পাংখা, পরিচালক সাহেবের ক্যারিয়ারও কি পাংখা। তবে আমার যেটা মনে হচ্ছে সিনেমার কাহিনী না মিলাতে পারার কারণে হয়তোবা, আমি জানি না, হয়তোবা তারা এন্ডিং এ গিয়ে হচ্ছে মিডল ফিঙ্গার দেখাচ্ছে, এন্ডিং এ গিয়ে হচ্ছে কি বাঘের মাথায় হাত রাখতেছে, লোডিং লোডিং ধামাকা। এই ধামাকা যে কবে আসবো আর আমরা কি ধামাকা আদৌ দেখতে পারবো কিনা সেটা আসলে আমার সন্দেহ, আমি জানি না কে কে কিভাবে নিচ্ছেন, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই জিন্দিগিও তুফান টু তাণ্ডব টু এগুলো আসবে না। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমি একজন অডিয়েন্স, আমি একজন দর্শক, আমি বলতেই পারি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে তুফান এবং কি তাণ্ডব দুটার একটাও সিকুয়েলস আকারে আসবে না, কারণ সিকুয়েলস করার মতো সিনেমা আসলে হয় নাই দুটার একটাও। ওকে, তুফানও সিকুয়েলস হয় নাই, তাণ্ডবও সিকুয়েল। মানে সিকুয়েলস বলতে কি আমরা পরের সিনেমা দেখার জন্য আগ্রহ নিয়ে বসে থাকি, রাইট? তুফানে কিছুটা আগ্রহ জন্মিয়েছে, চঞ্চল চৌধুরী ছিল এবং কি ভিএফএক্স দিয়ে বাঘের মাথায় হাত রাখা হয়েছে, তো সবকিছু মিলে একটা একটা টান টান উত্তেজনা ছিল, বাট তাণ্ডবের সেই উত্তেজনাটাও কিন্তু বিরাজ করে নাই। আপনারা মানেন বা না মানেন, আমার কাছে ভালো লাগে না ভাই, আমার চ্যানেল আমার পেজ আমার ভালো লাগতেছে, আমি বলতেছি ভাই। যদি কারো ভালো না লাগলে চ্যানেল পেজ ছেড়ে চলে যান, সমস্যা নেই। আমার এগুলো নিয়ে ভাই মাথা হতো না। আমি ভাই আমি ভাই যেরকম মানুষ এরকমই বলি। আমি আমার মনের ক্ষোভ জানানোর জন্যই চ্যানেল পেজ খুলে বসছি। সো আমার আসলে মানে কে আসলো কে গেলো সেটা আমার দেখার বিষয় না। সো যাই হোক, দিন শেষে আমরা সাকিবিয়ানরা শাকিব খানের পক্ষে থাকি, রাইট? সো ওই জায়গা থেকে আমি বলছি বারবার, আমার চ্যানেল আমার পেজ সব কিছুই আমার, আমি নিজে কথা বলতেছি। যদি মনে হয় যে আমি কারো এগেনস্টে কথা বলতেছি, তাহলে হচ্ছে সেই ব্যক্তিগুলো সরে যান আমার চ্যানেল থেকে, খুব ভদ্র ভাষায় বলতেছি। কারণ কি? কারণ দিন শেষে আপনারাই বলবেন, এই বেটা তোরা তো কইছিলাম আগে, তুই এটা না। সো এগুলো বলার আগে কাইটা পড়েন, এগুলো বলার আগে কি কাইটা পড়েন। আমার ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত সংখ্যা, আমার ব্যক্তিগত ধ্যান ধারণা যে দুটার একটাও সিকুয়েল আসলে হবে না। এগুলো হুদাই ঢাহা চাপাবাজি, ডাইরেক্ট চাপাবাজি। আমার আমার কাছে মনে হচ্ছে। ফোন আসবে আমার কাছে, অনেক ফোন আসে, আসে তো অনেক ভিডিওতেই ফোন আসে, শিমুল ছোট ভাইয়ের মতো ভালোবাসি তোমাকে, এগুলো কি করতেছো, হ্যাঁ শিমুল তোর তো আসলে ভালোবাসি, কি করতেছো সেগুলা, মানে ভালোবাসার মানে ভালোবাসা বইরা বস্তায়। হ্যাঁ যাই হোক সেদিকে যাবো না। দিন শেষে সিকুয়েল হোক আমরা চাই, বাট আমার কেন জানি মনে হচ্ছে দুটার একটাও সিকুয়েল আসবে না। এটা আমার ব্যক্তিগত থিওরি, ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ থেকে কথাগুলো বলছি, সো কারো ব্যক্তিগতভাবে নেবেন না। আমি আমার ভালো লাগাটা শেয়ার করেছি। আশা করতেছি আমার এই কথার সাথে অনেক সাকিবিয়ান একমত হবেন, অনেকেই আবার একমত হবে না। সবাইকে একমত হবে হতে হবে, this is not necessary. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কি কমেন্ট করে জানিয়ে যাবেন।